সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, আর আমি আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, সুন্দর একটি video, আশা করি সকলের কাছে ভালো লাগবে। এই মুহূর্তে যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি নরসিংদী জেলা, মনোহরদী উপজেলা, লেবুতলা ইউনিয়ন, তারাকান্দি গ্রামে মাঝি বাড়িতে এই বাড়িটি করা হয়েছে। এই বাড়িটির বাড়িওয়ালার নাম লিয়াকত আলী। সুপ্রিয় দর্শক, উনি যেভাবে রং চেয়েছেন আমি সেভাবে রং করে দেওয়ার জন্য চেষ্টা করছি। তবে দর্শক বন্ধু, আপনারাও এই video দেখে বিশ্লেষণ করবেন যে কাজটি কীরকম হয়েছে। অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামতটি জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। অনেকেই খরচ করো কিন্তু আসলে মনের মতো কাজ খুঁজে পাও না। আমি চেষ্টা করছি প্রতিটা বাড়িওয়ালিকে সুন্দর করে একটি কাজ বুঝিয়ে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর video যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। আর যদি মনে করো যে আমার বাড়ি এরকমভাবে সুন্দর করে সাজাতে চাই, তাহলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করার জন্য চেষ্টা করবে। আর যারা মনের দুর্বলতা প্রকাশ করছো তারা অবশ্যই আশপাশে যদি অবস্থান করো অবশ্যই ঘরটি এসে দেখে যাবে। সুপ্রিয় দর্শক, এই ঘরটি ইনশাআল্লাহর রহমতে আমি যেইভাবে বাড়িওয়ালাকে সাজেশন দিব সেই সাজেশন অনুযায়ী যদি চলতে পারে তাহলে এই ঘর 20-30 বৎসরেও সহজে কোনো কিছু হবে না। সুপ্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর video পেতে চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে পাশে রাখুন।
মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ যারা ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। পরবর্তী নেক্সট অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে।